ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই ভ্রমণ। ঈদের ১ম দিন বেরিয়ে পড়লাম জসিমের বোনের শ্বশুর বাড়ির উদ্দেশ্যে বেড়াজালি। নাজিরহাট আজম রোড কিছুক্ষণ দাঁড়ানোর পরেই নিয়ে নিলাম একটি রিজার্ভ সিএনজি। আমরা যখন পাঁচজন ছিলাম, আমাদের একটি সিএনজি দরকার ছিল। ঈদে সচরাচর খালি গাড়ি খুবই কম পাওয়া যায়, তারপরও কিভাবে ভাগ্যক্রমে পেয়ে গেলাম। পিচ ঢালা রাস্তা, সবুজ শ্যামল প্রকৃতি দেখে আমরা যাচ্ছি বেড়াজালি। যাওয়ার পথে দেখতে পেলাম একটি ইটের ভাটা, যা দূর থেকে অনেক সুন্দরই লাগছিল। কিছু দূর যাওয়ার পর আবারও চোখে পড়ল একটি সুন্দর নান্দনিক মসজিদও। এভাবেই সব দারুণ দৃশ্য দেখে দেখে আমরা ছুটে চলছি বেড়াজালির উদ্দেশ্যে। গাড়ি তো চলছে, যেন পথই ফুরোচ্ছে না। ড্রাইভার চাচাও আমাদের সাথে অনেক গল্পগুজব করলো। খবর নিয়ে জানতে পারলাম ওনার বাড়িও নাকি বেড়াজালি। অবশেষে দেখতে দেখতে চলে এলাম আমরা বেড়াজালিতেই। বেড়াজালির সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। গাড়ি থেকে নেমে আমরা হাঁটতে শুরু করলাম। রাস্তা থেকে বেশি দূর নয়, মিনিট খানিক হাঁটলেই পৌঁছে যাব গন্তব্যে। অবশেষে মিনিট খানেক হাঁটার পর চলে আসলাম আমরা গন্তব্যে। একে একে সবাই প্রবেশ করছি। গরমের ক্লান্তি দূর করতে শুরুতে আমাদের দেওয়া হলো আইসক্রিম। আইসক্রিমটি ছিল বেশ মজাদার। ঈদ মানেই খাবার দাবার, দেখিয়ে ও বলে শেষ করতে পারবো না, তাই বাকিগুলো দিলাম না। আসার মুহূর্তে দেওয়া হলো আবার সেমাই দিয়ে বানানো পিঠা ও চা। পিঠাটা আমার কাছে দারুণই লেগেছে। ঘন্টাখানেক বসার পর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আসার পথে কিছুক্ষণ ঘুরে দেখলাম প্রকৃতি। এই বাড়িটি আমার কাছে বেশ দারুণই লেগেছে। সবাই হাঁটছে আর প্রকৃতি দেখছে।